গার্নিশের ঠিক আগে আগে ধনেপাতা দিতে হবে, তাহলে একটা ধনেপাতার ফ্রেশ ফ্লেভার পাওয়া যাবে। And this is optional. এ হচ্ছে আমাদের দেশের যে সিম্পল রেসিপি কোকোলা নুডলসের অথবা যে কোনো এগ নুডলস, এই একমাত্র একই টাইপের রেসিপির নুডলস খেয়ে আমরা বড় হয়েছি। আমাদের আজকের সকালের নাস্তা।
Numero uno. সাদা দেখলেও ভালো লাগে, মানে মশলা নাই, কোনো কিছু নাই, সকালবেলা হালকা হালকা, সাথে বাগানের কাঁচামরিচ, খুব মজা হয়েছে। সকালবেলা যখন ওই যে আমি স্কুলে যাইতাম, তখন সেই স্কুলের নাস্তা।
স্কুলে
হুম
বাপে,
হুম
হুম,
কোকোলা নুডলস।
এত মজার নুডলস খাওয়ালাম সকালবেলা, তুমি আমাকে এখন চা খাওয়াও তাহলে। চা রান্ধো খাও, এখানে দোকানে পাওয়া যায়, কিনে খাওয়াও। সবই যদি রান্দা খাই তাহলে আমার রিক্রিয়েশন টাইম কখন?
অনলাইনে এখন এত নুডলসের recipe, Korean, Japanese, Chinese, Thai, আমরা সবাই সব কিছু ট্রাই করি, বাট আমাদের বেসিক সিম্পল এই রেসিপি এখন আর ওগুলো ট্রাই করতে করতে এটা আর আমাদের হাতে আসে না। মনে হয় যে আচ্ছা মশলা না দিলে যেন কেমন লাগে, but this is the best recipe ever. আমাদের অথেন্টিসিটিতে যদি দেখেন এরকম সাদা সাদা এগ নুডলস, খুবই মজা।